কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পাঁচমিশালি সবজি। তো আপনারা হয়তো পাঁচমিশালি সবজি অনেক রকম খেয়েছেন, তো আমি দেখানো পদ্ধতি মধ্যে একবার খেয়ে দেখুন, কোনো ধরনের ময় মশলা আর তেল কমেই কিভাবে বানানো যায় আমি সেটাই দেখাবো। তো এর জন্য তোমরা আমি কিভাবে বানিয়েছি ওটা দেখতে থাকো। তো এর জন্য আমি আলু কেটে নিয়েছি, কাঁচা কলা কেটে নিয়েছি, তারপর কেটে নিয়েছি বরবটি সিম, এর মধ্যে একটা ছোট সাইজের বেগুন কেটে নিয়েছি, পুঁই শাকের ডাঁটা নিয়েছি, লাউ কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি, এরপর কাঁচা লঙ্কা নিয়েছি, এরপর বাঁধাকপি নিয়েছি। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে দিয়ে দিতে হবে সাদা তেল। তেল অল্প গরম হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে আলু। আলুগুলো দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। তো আলুগুলো সামান্য পরিমাণে একটু ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে কাঁচকলা। তারপর কাঁচকলাগুলোকে সবগুলো দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। তো যত ভালো করে ভাজানো হবে ততই ভালো হবে খেতে। তো কোনো ধরনের একদম ঝামেলা ছাড়াই আপনারা অতি সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই সবজিটি আপনারা ভাত কিংবা লুচির সঙ্গেও খেতে পারেন। তো এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁপে। পেঁপেগুলো দিয়ে একটু ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে। তো নেড়েচেড়ে দিয়ে একটু ভেজে নিতে হবে, কেননা এগুলো সবগুলো একটু শক্ত জাতীয়, ওই জন্য এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলে বেশি ভালো লাগে খেতে। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। একেবারে কম সময়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কোনো ধরনের ময় মশলার প্রয়োজন হবে না। তারপর যে অসংখ্য দারুণ হয় রেসিপিটি। তো এই ধরনের রেসিপি আমাদের শরীরের জন্য অনেক ভালো, অনেক হেলদি একটা রেসিপি। এই রেসিপিটি খেলে আমাদের পেটে কোনো ধরনের অসুবিধে হবে না। এই রেসিপিটি আমাদের পেটের জন্য অনেক ভালো একটি রেসিপি। এরপর দিয়ে দিতে হবে পুঁই শাকের ডাঁটা। ডাঁটাগুলোকে একটু পরে দিতে হবে, কেননা এগুলো আগে দিলে পুরো ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিতে হবে বরবটি। বরবটিগুলোকে আমি পরে দিচ্ছি। তারপর এইগুলো যত শাক জাতীয় নরম জিনিস আছে ওগুলোকে পরে দিতে হবে। তেলের মধ্যে ভেজে ভেজে এগুলোকে নেওয়ার প্রয়োজন নেই, ওরকমভাবে রান্না করলে আমাদের পেটের জন্য অনেক খারাপ হয়। এজন্য এভাবে একটু তেল দিয়ে এগুলোকে ভেজে নিলে অনেক ভালো একটা রেসিপি হয়ে যায়। এরপর দিয়ে দিলাম বাঁধাকপি। তো এই ধরনের রেসিপি আমাদের শরীরের জন্য অনেক ভালো হবে। আপনারা তো জানেনই শাকসবজি আমাদের শরীরের জন্য কত ভালো। তো তার উপর যদি কোনো ধরনের ময় মশলা না হয় তো তো আরও ভালো। তো পরিমাণ মতো নুন দিয়ে এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। আমি এতে কোনো ধরনের ময় মশলা ব্যবহার করব না, একেবারে শুধু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে বানাবো। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কালারের জন্য হলুদ গুঁড়ো। এতে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কেননা নিরামিষ সবজির মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে ভালো লাগে না খেতে। এর মধ্যে এর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নয়, কেননা সবজিগুলো থেকে জল বের হয়ে যাবে, ওটা দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে এটা একটু ভাপিয়ে নিতে হবে।
এগুলো পুরোপুরি গোটো গোটো, ওর জন্য ভালোভাবে নাড়াচাড়া যাচ্ছে না। তো এর জন্য একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের মতো কুক করে নিতে হবে। এটা ঢেকে নিয়ে এটাকে প্রায় 5 মিনিট মতো আমি রান্না করে নিলাম। তো 5 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে ছিল। তো এইভাবে দেখো এরকম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে সুন্দর করে ভেঙে ভেঙে দিতে হবে, গোটো গোটো ভাব যাতে থেকে না যায়। যেগুলো একটু শক্ত জাতীয় ওগুলোকে একটু ভেঙে নিতে হবে। একেবারে কোনো ধরনের ময় মশলা আমি এখানে ব্যবহার করব না। এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে এগুলো শক্ত জাতীয়গুলোকে ভেঙে নিতে হবে। তারপর ছাঁকনির সাহায্যে একটু সুন্দর করে ভেঙে চুরে নিলাম। তারপর দেখো এরকম হয়েছে। তো আরও 10 মিনিটের মতো কুক করার পরে এটা ভালো মতো হয়ে যাবে। তো দেখো প্রায় 10 মিনিট পরে এরকম দেখা যাচ্ছে। তো এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যত সুন্দর করে ভাঙবেন ততই ভালো লাগবে খেতে রেসিপিটি। অনেক হেলদি একটা রেসিপি, ছোট বড় সবাইকে দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা হবে না। তো এখন নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিলাম। এখন এটার মধ্যে তেল দেওয়ার পালা। চলো এই তেল দেওয়ার জন্য এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিই। কড়াইটা বসার পরে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। বেশি তেল ব্যবহার করব না, কম তেলে এটা বানাবো। তো এর জন্য দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন। এরপর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। তো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর দেখো ফাইনালি হয়ে গেছে। তো এখন চলো সবজিটার মধ্যে দিয়ে দিই। তো এরপর একটু একটু করে এভাবে দিয়ে দিতে হবে। গরম তেল চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো তেল দেওয়ার পরে সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে সবজিটার মধ্যে মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের গ্রামীণ রন্ধনশালা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রায় নাড়াচাড়া হয়ে গেছে। তো লুচি কিংবা ভাতের সঙ্গে এই রেসিপিটি মজা করে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এটাই ছিল। কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।